নমস্কার, আজকে আমরা কর্কট রাশির বিষয় নিয়ে কথা বলবো। কর্কট রাশির ক্ষেত্রে একটি অত্যন্ত ভালো সময় কিন্তু এখন চলছে, তাই আপনি যদি কর্কট রাশির মানুষ হন একটু ধৈর্য সহকারে অনুষ্ঠানটিকে সম্পূর্ণ দেখুন এবং এই অনুষ্ঠানটির মধ্যে আমি বলবো যে কেন কর্কট রাশির এত ভালো একটি সময় চলছে বা এই ভালো সময়টি কর্কট রাশিকে কোন কোন দিকে লাভ দিতে পারে। অবশ্যই আমরা অনুষ্ঠানের মধ্যে চলে আসবো। অনুষ্ঠানে আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলে থাকি, আপনারা যদি অবশ্যই আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে ক্লিক করে দেবেন। কর্কট রাশি, কর্কট রাশি একটি চন্দ্র প্রভাবিত রাশি, আমরা সবাই জানি এবং আমরা এটুখানিও জানি, আমরা দীর্ঘদিন থেকে বিভিন্ন অনুষ্ঠান করছি এবং আমরা এটুখানিও জানি যে এখন এই মুহূর্তে কর্কট রাশির শনির ঢাইয়া চলছে এবং এই শনির ঢাইয়াটা এখন চলবে দু হাজার পঁচিশ সালের প্রথমের দিকে কিছুটা সময় অবধি। কিন্তু আজকের এই অনুষ্ঠান করার একটিমাত্র উদ্দেশ্য যে এই বর্তমান সময়ে একটা এমন আকাশের গ্রহের একটা স্থিতি তৈরি হয়েছে, এই স্থিতিটা, এই এই গোচর, গ্রহের গোচরটা কর্কট রাশিকে কিন্তু মহা বড় লাভ দেবে। কর্কট রাশিকে কিন্তু অনেক অনেক কর্কট রাশি কিন্তু অনেক অনেক লাভ পাবে কিন্তু এই গ্রহ ট্রানজিট থেকে। এবং এই বর্তমান সময়টা বিশেষ করে নভেম্বর মাস অবধি, নভেম্বর মাস অবধি কিন্তু মানে নভেম্বরের এন্ড অবধি মানে শেষ অবধি, এর মধ্যিখানে কর্কট রাশির একটি বড় মনের ইচ্ছা পূরণ হতে চলেছে। তাই আপনি যদি কর্কট রাশির ব্যক্তি হন তাহলে আপনি কিন্তু অবশ্যই বিষয়টাকে ভালো করে মন দিয়ে বুঝুন যে বিষয়টি কেমন কেমন করে ঘটবে। আমরা এটুখানি জানি যে কর্কট রাশি দীর্ঘদিন ধরে কিন্তু অনেক রকম সমস্যা ছিল, বিশেষ করে কর্কট রাশির বিবাহিত জীবন কেন্দ্রিক এবং কাজকর্ম কেন্দ্রিক এবং বেশ কিছু কর্কট রাশির মানসিক চিন্তার একটি কারণ ঘটিয়েছিল শনিদেব। কারণ শনিদেব যখন রাশির অষ্টম ঘর থেকে গোচর করে তখন অটোমেটিক্যালি কিন্তু মন মেজাজ খারাপ, কিছু কিছু ক্ষেত্রে শরীর স্বাস্থ্য খারাপ, বিবাহিত জীবনকে কেন্দ্র করে সমস্যা এবং কিছু আর্থিক সমস্যা কিন্তু নিয়েই এসেছিল। আপনি যদি কর্কট রাশির ব্যক্তি হন তাহলে আপনি বুকে হাত দিয়ে বলুন যে এগুলো কি ভুল বলছি? সত্যিই কিন্তু এসেছিল। কিন্তু তাহলে কি শনির ঢাইয়া শেষ হয়ে গেল? না, শনির ঢাইয়া এখনো রয়েছে। তবে একটি আকাশে এমন গ্রহের স্থিতি তৈরি হয়েছে এই বর্তমান সময় থেকে, মনে করা যাক আজ থেকেই, তো এইটা চলবে দু হাজার চব্বিশের নভেম্বরের শেষ অবধি প্রায়, তো শেষ নয় কিছুটা আগে অবধি, তো আমরা ধরলাম শেষ অবধি। তো এই সময়টা কিন্তু কর্কট রাশির ব্যক্তিদের জন্য একটি একটি অত্যন্ত বড় সুযোগ। অর্থাৎ কর্কট রাশির মানুষটা কিন্তু দেখুন শনি এই মুহূর্তে রেট্রোগেট হয়ে গেছে, মানে বক্রি হয়ে গেছে। অপরদিকে বৃহস্পতি আপনাদের ঠিক দশম স্থানের মধ্যে রয়েছে, অপরদিকে রাহু রাহু কিন্তু বৃহস্পতি আপনাদের ইলেভেন্থ হাউসের মধ্যে রয়েছে, রাহু আপনাদের নাইন্থ হাউসের মধ্যে রয়েছে। এগুলো কিন্তু একটি ভালো যোগ। দীর্ঘদিন থেকে আপনি অনেক কাজের ক্ষেত্রে চেষ্টা করছিলেন বিবাহিত জীবনকে ঠিক করার জন্য, অনেক বেশি অ্যাডজাস্ট করছিলেন, এবং নিজেকে ভালো রাখার জন্য অনেক কিছু করেছেন, হয়তো বেশ কিছু রেমেডিও করেছেন। অনেক মানুষ বিভিন্ন জ্যোতিষের কাছে গিয়ে অনেক রেমেডিও করেছে, প্রতিকারও করেছে, কিন্তু তবুও কর্কট রাশির কিছু না কিছু প্রবলেম ছিল। কিন্তু এই নভেম্বর মাস অবধি কিন্তু এই সমস্যাগুলো অনেকাংশে কমে যাবে। শনি কিন্তু রেট্রোগেট হয়ে গেছে এবং বক্রি হয়ে গেছে। এই বক্রি হয়ে গিয়ে শনি কিন্তু এই ঢাইয়ার প্রভাবটা দেবে না, ঢাইয়ার প্রভাবটা অনেকাংশে কমে যাবে আপনাদের ক্ষেত্রে এবং আপনি এর জন্য অনেক লাভ পাবেন। কোন দিকে লাভ পাবেন? প্রথম নম্বর কথা, যে সমস্ত কর্কট রাশির মানুষরা কর্মের দিকে প্রয়াস করছে, কর্মের সঙ্গে কোনো রকম কাজকর্ম নিয়ে তাদের যদি কোনো টেনশন থাকে, অনেকের টেনশন থাকে যে আমি কাজই পাচ্ছি না, অনেকের টেনশন থাকে আমার কাজটা ঠিক করে চলছে না, অনেকের টেনশন থাকে আমার ব্যবসাটা কি ভালো করে চলবে আদৌ, এই যে টেনশনগুলো এগুলো কিন্তু কেটে যাবে। এবং এইগুলোর প্রতি আপনার যদি সত্যি পরিশ্রম করেন, সত্যি যদি আপনার মধ্যে যোগ্যতা থাকে, তাহলে হান্ড্রেড পার্সেন্ট মনে রাখুন যে আপনি কর্ম পাবেন, আপনার কর্মের ডেভেলপমেন্ট বা কর্মের প্রগতি এবং আপনার ব্যবসার উন্নতি আপনি দেখতে পাবেন। তবে হ্যাঁ, পরিশ্রম করতে হবে কিন্তু। অনেক মানুষ কমেন্ট করে লেখে যে আপনি তো বলছেন কিন্তু হয় না, হয় না, কোনো জিনিসই হয় না আপনি যদি ঘরে বসে থাকেন। আপনি যদি আপনার দিক থেকে হান্ড্রেড পার্সেন্ট দেন তাহলে গ্রহরা আপনাকে সাহায্য করবেই অবশ্যই। আর এই যে সময়, এই সময়টা কর্কট রাশির মানুষরা যদি নিজেদের পরিশ্রম, নিজেদের কর্তব্য, নিজেদের ব্যবহারকে ঠিক রেখে এগোয়, তাহলে পরে মনে রাখবেন যে আপনি যেই মানসিক আশাটা রেখেছেন সেটা কিন্তু আপনার পূরণ হবেই হবে। তো দেখুন, যদি পূরণ না হয় এর জন্য জ্যোতিষকে গালাগালি দেওয়া বা অনেক সময় গ্রহ, অনেক সময় অনেক ছেলেমেয়েরা কমেন্টস করে যে আমাদের আর গ্রহরা কিছু ভালো দেবে না, মানে আমাকে আর গ্রহরা কিছু ভালো দেবে না। কেন? গ্রহের সঙ্গে কি আপনার শত্রুতা রয়েছে যে গ্রহ আপনাকে ভালো দেবে না? আসলে গ্রহটা কি চাইছে এটাই আপনি বুঝতে পারছেন না। গ্রহ, আপনি মনে করছেন যে একটি ভালো প্লেসমেন্টে যদি গ্রহ চলে যায় তাহলে সেই গ্রহটা আমাকে সর্বকিছু ঢেলে দেবে, কিন্তু এরকম কখনোই হয় না। আপনার পরিশ্রম, আপনার কর্তব্য, আপনার প্রচেষ্টা, আপনার লক্ষ্য, আপনার দৃষ্টিভঙ্গির ওপরে ডিপেন্ড করে গ্রহরা কিন্তু আপনাকে ফল দেয়। অপরদিকে দেখুন, বৃহস্পতি, বৃহস্পতি কিন্তু আপনাদের রাশির ঠিক ইলেভেন্থ হাউসে গেছে। এই ইলেভেন্থ হাউসে গিয়ে এই বৃহস্পতি এই মুহূর্তে যে বৃহস্পতির একটি দৃষ্টি কিন্তু মকরের ঘরে পড়ছে, তাহলে এটা কিন্তু আপনার বিবাহিত জীবনকে ঠিক করবে। আপনাদের প্রেম, প্রেমজ সম্পর্কের মধ্যে যদি কোনো বন্ডিং প্রবলেম থাকে সেটাকেও ঠিক করবে। এবং যারা যারা বিবাহিত জীবনের মধ্যে দীর্ঘদিন থেকে বিভিন্ন প্রবলেমের মধ্যে ভুগছিলেন তাদের কিন্তু বিবাহিত জীবনের মধ্যে একটা অ্যাডজাস্টমেন্টের পরিবেশ নিয়ে আসবে।
অপরদিকে আমরা যদি দেখি, এই বৃহস্পতি কর্কট রাশির ছেলে মেয়েদের ক্ষেত্রে অনেক সময় যারা পড়াশোনার মধ্যে যুক্ত রয়েছে তাদের পড়াশোনাটা ঠিক করে হচ্ছিল না, বা যারা উচ্চশিক্ষা করছে তাদের উচ্চশিক্ষার মধ্যেও বাধা আসছিল, বিভিন্ন টেনশন, মানসিক চঞ্চলতা আসছিল। কিন্তু এই সময় আপনি দেখতে পাবেন যে পড়াশোনার প্রতি আগ্রহ বাড়বে এবং কিছুটা হায়ার এডুকেশন যারা করছে তারা কিন্তু আরও বেশ কিছু সুযোগ সুবিধা পাবে বা তাদের পড়াশোনার মধ্যে কনসেন্ট্রেশন ফিরে আসবে। এছাড়াও যারা বিভিন্ন ট্যালেন্টকে নিয়ে বিভিন্ন কলাবিদ্যার সঙ্গে, নাচ গানের সঙ্গে যুক্ত রয়েছে তারাও কিন্তু এই বছর দু হাজার চব্বিশে কালী পুজোর পরে কিন্তু অবশ্যই সাকসেস পাবে। মূল উদ্দেশ্য আমার অনুষ্ঠানটি করার একটিই কথা আমি বলতে চাই, বললে তো অনেক বেরোবে কিন্তু একটি কথাই সমাপ্ত করে দেবো। আপনি যদি আপনার কর্মের প্রতি সত্যি দায়িত্ববান হন, আপনি যদি আপনার কর্মের জন্য সত্যি পরিশ্রম করেন, বা আপনি যদি যোগ্যতা থাকে আপনার, মানে আপনি যদি যোগ্য হন, একটি চাকরি পেতে গেলে পারে যোগ্যতা শুধু পড়াশোনা করে কত ডিগ্রি আছে এটাই শুধু যোগ্যতা নয়, আপনি চাকরিটা পাওয়ার জন্য কত চেষ্টা করেছিলেন এটাও যোগ্যতা ভাবধারার মধ্যে আসবে, যোগ্যতা লিস্টে আসবে। তাহলে আপনি যদি ঠিক করতে চান, মনে করা যাক আপনি কর্কট রাশির মানুষ এবং আপনার বিবাহিত জীবনে সমস্যা ছিল, কিন্তু আপনি যদি বিবাহিত জীবনের সমস্যাকে ঠিক করতে চান তাহলে যদি তার জন্য চেষ্টা করে যান, গ্রহ কিন্তু আপনাকে সাপোর্ট করবে। এরকম নয় আপনার বিবাহিত জীবনের সমস্যা রয়েছে এবং গ্রহ ভালো জায়গায় এলো বলে আপনার বিবাহিত জীবন ভালো হয়ে গেল, কখনোই হতে পারে না। তখনই হতে পারে যখন আপনার প্রবলেম যেখানে রয়েছে সেই জায়গাটাকে ঠিক করার জন্য বিভিন্ন চিন্তাভাবনা এবং বিভিন্নভাবে আপনি চেষ্টা করছেন যাতে আপনার প্রবলেমটা সলভ হয়ে যায়, তখন গ্রহ আপনাকে সাপোর্ট করে দেবে। এটাই হচ্ছে এই সময়ের সব থেকে বড় জিনিস। এখন বর্তমান সময়ে যেটা চলছে, যেটা নভেম্বরের শেষ অবধি অর্থাৎ চলবে, এই সময়ের মধ্যে আপনার যে কোনো সমস্যাকে যদি আপনি বুদ্ধির দ্বারা, পরিশ্রমের দ্বারা এবং বিভিন্ন কৌশলে ঠিক করতে চান, চেষ্টা করেন সেটাকে ঠিক করার, তাহলে হান্ড্রেড পার্সেন্ট মাথায় রাখবেন আপনি কিন্তু অবশ্যই সাকসেসফুল হবেনই হবেন। যদি মনে করা যাক আপনি সমস্যার জন্য অনেক চেষ্টা করছেন সমস্যাকে ঠিক করার জন্য, কিন্তু তবুও ঠিক হচ্ছে না, তবুও ঠিক হচ্ছে না, তখন কিন্তু একটি উপায় করবেন। এই উপায়টি করার পর দেখবেন আপনার সমস্যা অনেকাংশে কমে যাবে। আপনি কি করবেন, সোনার উপর দোকান নিশ্চয়ই চেনেন, আপনার পাড়ায়ও রয়েছে, আপনি সেই সোনার উপর দোকান থেকে একটা ছোট রূপোর বাটি কিনবেন, ছোট, খুব বেশি নয়, হয়তো এক দেড় হাজার টাকা দাম বা দু হাজার টাকা দাম নিতে পারে। এটা সারা জীবনই আপনাকে কাজে লাগবে। এই রূপোর বাটিটা কিনে রাত্রিবেলায় রূপোর বাটিটার মধ্যে একটু জল দিয়ে দেবেন, আর সকালবেলায় উঠেই সেই জলটা খেয়ে নেবেন। এটাই শুধু কাজ। এটা আপনি করুন, করার পর দেখুন কি রেজাল্ট আসবে।
এবং তার আগে আর একটা কাজ করবেন, আপনি সাতখানা লবঙ্গ নেবেন এবং সাতখানা লবঙ্গ নিয়ে বাড়ির মধ্যে নিচে যেই ঘরটার মধ্যে আপনি থাকেন সেই ঘরটার মধ্যে নিশ্চয়ই কোনো দেবী দেবতার ছবি আছে, তো সেই ছবির সামনে একটু কর্পূরদানি হয় না, কর্পূরদানির মধ্যে কর্পূর নেবেন। ধরুন চার পাঁচটা কর্প-, বা চা-, তিনটে কর্পূর নিলেন বা চারটে কর্পূর নিলেন বা একটুখানি ডেলা মতো কর্পূর নিলেন, একটু বেশি পরিমাণে কর্পূরটা জ্বালিয়ে আর সাতটি লবঙ্গ ওই কর্পূরদানির মধ্যে দিয়ে দেবেন। দিয়ে আপনার যে ঘরে দেবতা আছে সেই দেবতাকে কর্পূরটা দেখাবেন এবং তার সঙ্গে সঙ্গে নিজের পূর্বপুরুষকে এবং নিজের ইষ্ট দেবদেবীকে আপনি দেখাবেন। এবং কর্পূরের ধোঁয়াটা আর লবঙ্গ জ্বলে যাওয়া ধোঁয়াটা যেন আপনার ঘরটার মধ্যে ভর্তি হয়ে যায়, এবং এটা করুন। আর তারপরে কিন্তু নিজের কর্তব্য, নিজের পরিশ্রম, নিজের কর্মের প্রতি সক্রিয় থাকুন এবং চেষ্টা করুন। দেখুন মিরাকেল হবে। এখন যে সময়টা চলছে এই সময়টা আপনাকে দুর্দান্ত লাভ দিয়ে দেবে। আশা করছি কিছুটা বোঝাতে পারলাম। অবশ্যই চেষ্টা করুন, খুব ভালো হবে সময়টার মধ্যে কিন্তু। যাই হোক, এখানে শেষ করলাম, পরের দিন দেখা হবে। নমস্কার, ভালো থাকবেন।